আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Amena's Kitchenaতে। আজ আপনাদের সাথে শেয়ার করব চমৎকার মজার স্বাদে ডিম আলুর তরকারি রেসিপি। ডিম আলুর এই রান্না যে কত বেশি মজার হয়ে থাকে না করে খেলে বুঝতেই পারবেন না। ডিম আলুর এই তরকারি প্রায়ই আমরা রান্না করে থাকি। আমি কিভাবে রান্না করি সেই রেসিপিটি শেয়ার করব। খেতে অনেক বেশি মজার হয়, কোনো অংশে মাংস থেকে কম নয়। আশা করি আপনাদের ভালো লাগবে। চলেন শুরু করা যাক। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। অল্প কিছুটা দিয়ে দিচ্ছি লবণ, আটটি দিয়ে দিচ্ছি সেদ্ধ ডিম, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এখন ডিমগুলোকে ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিব। সেই একই তেলেই দিয়ে দিচ্ছি আলু। 4টি মিডিয়াম সাইজের আলু আমি একটি আলুকে 4 টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি কোনো হলুদ ও লবণ ব্যবহার করছি না। তেলে যে পরিমাণ হলুদ ও লবণ রয়েছে সেই তেলেই আমি আলু ভেজে নিচ্ছি। 4 মিনিট সময় নিয়ে আলু ভেজে নিয়েছি। আলু প্রায় 50%-এর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আলুগুলোকে তুলে নেব। দিয়ে দিচ্ছি আর অল্প কিছুটা তেল, একটি তেজপাতা, 2 টুকরো দারচিনি, 4টি ছোট এলাচ, 4টি লবঙ্গ। কয়েক সেকেন্ড মশলাটাকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ ভেজে কিছুটা লাল করে নেব। পেঁয়াজ ভেজে নরম হয়ে আসলে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। তেলের সাথে আদা রসুন কিছুটা ভেজে নেব, এতে আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে। এখন অ্যাড করব গুঁড়ো মশলা, তাই অ্যাড করছি সামান্য পানি, এতে মশলাটা পুড়ে যাবে না। 1 চা চামচ পরিমাণ দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতো কিছুটা লবণ। এখন ভালো মতো মশলাটা মিশিয়ে নিচ্ছি। 2টি বড় সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি। এখন সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যত বেশি সময় নিয়ে মশলাটা কষাবেন টেস্ট তত বেশি ভালো আসবে। ভালো মতো সময় নিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি, উপরে তেল ভেসে উঠেছে। এখন দিয়ে দেব ভেজে রাখা আলু। এখন 3 থেকে 4 মিনিট মশলার সাথে আলু কষিয়ে নিতে হবে। ভালো মতো আলু মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন অ্যাড করব ঝোলের জন্য পানি। যে যেমন ঝোল খেতে পছন্দ করেন পানিটা অ্যাড করে নেবেন। ঝোল ফুটে উঠলে দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো।
এখন ঢেকে মিডিয়াম আঁচে রান্না করব 5 মিনিট। এসেছি 5 মিনিট পর দিয়ে দিচ্ছি 4টি আস্ত কাঁচামরিচ। যারা ঝাল খেতে পছন্দ করেন চিড়ে ব্যবহার করবেন। উপর দিয়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। এখন চুলার আঁচ একেবারে লো করে ঢেকে রান্না করব 3 থেকে 4 মিনিট। তারপর আমি পরিবেশন করে নেব। দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্ট ও মজাদার হয়েছে রান্নাটি দেখতে। ঘরোয়া মশলায় সহজ রেসিপিটি শেয়ার করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।